কথা কি বুঝতে পারছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নবী। জোরে জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে আমাদেরকে সাবধান করতেছে আপনাদের ঈমান বাঁচানোর জন্য বলছি। আজকে আমাদের ঈমান ঠিক নাই বিধায় আমাদের আমলও ঠিক নাই। আমাদের ঈমান যদি মজবুত হতো তাহলে আমাদের আমল কোনোভাবেই বন্ধ ধ্বংস হতো না। আল্লাহ বলতেছে, ঈমানদারগণ, তোমরা আমার হাবিবের কণ্ঠস্বরের উপর নিজেদের কণ্ঠস্বরকে উঁচু করো না, কারণ তোমরা একজন আরেকজনকে সম্বোধন করে যে এভাবে কথা বলো।
না, তুমি জেগে থাকলে দেখে না, তুমি জেগে থাকলে দেখে না, তুমি বলবো আর কি।
বুঝিনি। আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ, এটাও তো একটা প্রেম, ভালোবাসা। আর জোরে। এই জন্য আমি একটা গজল লিখছিলাম তো, ভালোবাসতে চাই গো নবী তোমায় আপন করে, ভালোবাসতে চাই গো নবী তোমায় আপন করে। গাইবো? হ্যাঁ, সবার পছন্দ? ও মা, না, তোমাদের সব ঠিক থাকবে তাহলে আমিও সব ঠিক রাখবো। কি কি ভুল কইছি? হ্যাঁ, গজলের অপশন বাদ, ওয়াজ আগে করে লই আরেকটু। বন্ধুরে আমার, আমি বলতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন ঈমানদারদেরকে ডাক দিয়ে বলল, তোমরা একজন আরেকজনকে যেইভাবে সম্বোধন করে ডাকো, যেইভাবে কথা বলো, তোমরা আমার হাবিবের ক্ষেত্রে এমনি ভাবে কথা বলিও না, কারণ যদি বলো তোমাদের মনের অজান্তে পাহাড় সমান আমল বিনষ্ট হয়ে যাবে। এটা কি সতর্কতার সিগন্যাল কিনা? আরো জোরে বলেন। বন্ধুরে আমার, আপনারা দেখেছেন ফিলিস্তিন এবং ইসরায়েলে যখন যুদ্ধ হয়েছে, যখন বন্দুক বোমা হামলা হয় তারই আগে সিগন্যাল আসে, ঠিক না বেঠিক? আসে কি আসে না? আমরা এতটাই অধম, আমরা এতটাই বোকা রে, আমরা এতটাই গর্দভ। বারবার বন্ধু আলেমদের জবান দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন সাধারণ মানুষগুলোকে সিগন্যাল দেওয়াচ্ছে, তারপরে মানুষগুলো বন্ধু সিগন্যাল শুনছে না, ওভারটেক করতেছে, তাদের জন্য অপেক্ষায় আছে বন্ধু জাহান্নাম। আর জোরে বলুন। আল্লাহকে কষ্ট দিয়ে বলে কেন বললেন হুজুর? আল্লাহর হাবিবকে কষ্ট দিলে আল্লাহ কষ্ট পায় কি? কারণ লাউলা কালামা আজহারতু রাবুবিয়াতি, আমি যদি আপনাকে প্রকাশ না করতাম আমি প্রভুর প্রভুত্ব প্রকাশ হতো না। মুসলমান তোমরা সাবধান হও। আল্লাহ বলতেছেন বান্দা তোমরা সাবধানে কথা বলবা, এই জন্য সাবধানে কথা বলবা, আমি খোদা একা। কুল হুয়াল্লাহু আহাদ।
আছে না নাই? লাস্টেরটা কি? ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। আল্লাহর সমকক্ষে কি কেউ আছে? ঠিক কিনা বলেন? কিন্তু বন্ধু, আল্লাহ রাব্বুল আলামিন একা একা ভালো লাগে না, এই জন্য আল্লাহর হাবিবকে বানাইলেন। ঠিক কিনা বলেন? আর আল্লাহর হাবিবকে বানাইয়া আল্লাহর হাবিব থেকে এই গোটা কুল কায়নাত সৃষ্টি করলেন। এই জন্য বন্ধু, ইংলিশে একটা সেন্টেন্স আছে, we have not seen Allah yet we are to believe লা ইলাহা ইল্লাল্লাহ there is no god but Allah. Allah of the first pillar is the Lord of all, Rabbul Alamin. Muhammad sallallahu alaihi wasallam is the blessing for the world, rahmatan lil alamin. ভালো লাগে না? আরে কি কন, আপনাদের ভালো লাগে না? আমেরিকা লন্ডনে যারা বসে থাকে তাদের কাছে মধুর চেয়ে মিষ্টি। ওরা বারবার বলে হুজুর ইংলিশ স্পিকিং বেশি বেশি করবেন, কারণ আমাদের বাচ্চারা বেশি ইংলিশ বোঝে। গত কয়দিন আগের এক গল্প শুনেন, লন্ডন থেকে এক ভদ্রলোক ফোন করছে, ফোন করে বলতেছে ওই যে কোরআন শরীফের উনত্রিশ পারায় সূরা কলামে যে আল্লাহ ওয়ালিদ বিন মুগিরাকে গালি দিছে, উতুল্লিং বা'দা যালিকা জানিম, তো আমি যে বলছি with all that he is a bastard, ওই বাচ্চা বলতেছে ও মাই গড, মানে বাচ্চা মানে পাগল হয়ে গেছে যে ওই মানে ওই স্কলার তো মানে অনেক বড় বকা দিতে জানে, ঠিক দিতে জানে, খুব বাস্টার্ড তো সহজ ভাষা নয়, সহজ বকা নয়, সবচেয়ে বড় বকা। তখন ওই বাচ্চার অভিভাবক তাকে বুঝিয়েছে, আমাদের যে প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার সাথে যখন গোস্তাকি করেছে, বেয়াদবি করেছে, তখন এই বকাটা আল্লাহ দিয়েছে। আর এই বকাটা জনগণের সামনে, পিপলদের সামনে ওই স্কলার কি করেছে, এটা তুলে ধরেছে। তখন বাচ্চা বুঝতে পেরেছে। সুবহানাল্লাহ বলেন না কেন? লন্ডনের মতো জায়গায় বাচ্চাকে নবীর প্রেম শিখায়, আর আপনি আমি বাংলাদেশের মতো জায়গায় মধ্যবিত্ত মানুষের হারি বেশি, দরিদ্র তো শেষই নাই। তো দরিদ্রতা আরো গ্রাস করবে, যত নবী থেকে দূরে যাবেন গজব তত বেশি আপনার কাছেই আসবে। যত নবীকে বুকে জড়িয়ে নেবেন গজব তত দূরে সরে যাবে, আপনার দুনিয়া রাত আলোই আলোই ভরে যাবে। কথা কি বুঝে আসছে? আমি জিকিরের ছন্দে ছন্দে বলেছিলাম, নামের সাথে নাম মিশাইয়া যারে আল্লাহ পাঠাইলা, নিজে আল্লাহ দোস্ত বলে তাহার প্রেমে মজিলা। এটা বলাতে কিন্তু অনেকের মুখে একটু মিষ্টি হাসি এসেছিল। তোমরা তো বোঝো না আমি কেন বলছি। আল্লাহর নাম লিখতে চারটা হরফ, আলিফ লাম লাম হা, একটার উপরে নিচে নক্তা নাই। নবীজির নাম লিখতে মিম হা মিম দাল, চারটা হরফ, একটার উপর নিচে কোনো নক্তা নাই। এখানে কি নামের সাথে নাম মিশছে কিনা? সুবহানাল্লাহ বলেন না। কি দুঃসাহস, বলে কি আল্লাহর সাথে নবীর নাম রাখা যাবে না?
কি আল্লাহ কয় হাবিব আমি আমি যেখানে আপনি সেখানে, আমার আশা আসছি আপনার আছে কোর্স, আমার আরশ আপনার কুরসি। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ কি নিজে থাকার জন্য আরশ বানাইছে? আরে না, আল্লাহ কোথাও থাকে না, আল্লাহ স্থান থেকে পবিত্র। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিবকে আল্লাহর নিদর্শন, যেটাকে আমরা যে যদিও আমার শব্দটা ওই শব্দটার সাথে যায় না, আল্লাহর হাবিবকে নিজে দাওয়াত দিয়েছেন আল্লাহর অডিটোরিয়ামে নেওয়ার জন্য। জোরে জোরে বল সুবহানাল্লাহ। সেই অডিটোরিয়ামটা হলো আল্লাহর আরশ। আল্লাহু আকবার। আল্লাহ কয় হাবিব এটা আমি বানাইছি আপনার জন্য, আপনি অনেক পথ পাড়ি দিয়ে আসবেন, এখানে বিশ্রাম করবেন, আপনারা আমার প্রেমের আলাপ হবে। আলাপ কি শুধু যেমন তেমন আলাপ করছেনি, সব ফায়সালা নিয়ে নবী আসছে। সে কয় আল্লাহর সাথে নবীর নাম রাখা, এটা কি আমরা যুক্ত করছি? পৃথিবীর কোন আলেম কোন পীর যুক্ত করছে? There is no God but Allah, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম is the messenger of Allah. এটা আমার আপনার কথা নয়, আল্লাহই তো যুক্ত করে দিয়েছে। আপনি ফরজ থেকে সুন্নাত জুদা করেন তো দেখি। আগা আরেক পাগলা কয় হইতো না নামাজ, কিচ্ছু কিন্তু বোঝে নাই, ডাইরেক্ট কইছে, আসলেই তো হেসা কইছে। কি কি কিছু বলবা? হ্যাঁ, তো তোমার মন খারাপ কি লেগে? এত তো হাসে না যে হার্ট অ্যাটাক করে মরবো তো, মন খারাপ। লাঠি লও। আমি আল্লাহর দুনিয়া, এটা তো আমার বাড়ি ধরতে গেলে আল্লাহর দুনিয়া কোনো জায়গা ভয় পাই না। আজও মরমু কালকেও মরমু, সাইজ করে মরে যাবো, শেষ। পৃথিবী মনে রাখবে, ইতিহাস লেখা থাকবে। দেখো নাই ঢাকা গাজীপুরে কেমনে ধরছে শকুনরা? আমি ছিলাম অনলি ওয়ান একজন লোক, পুরো গাজীপুরের সকল নবীর দুশ্মনের এক হয়ে গেছে। যখন বক্তব্য শুরু করছে, বিশ্বাস করেন, মহিলারা এদিক থেকে জুতা নিয়ে লাঠি নিয়ে পিছা নিয়ে, পুরুষরা তো প্যান্ডেল থেকে বুড়ারা। আমি এই মুরব্বীদের কথা কোনোদিন ভুলবো না, আল্লাহর কাছে প্রাণ ভরে দোয়া করে দিচ্ছি। কি কয় জানো? নবীর দুশ্মনদের আল্লাহ নিজে কইছে জারজ। ওমা আমি নি কইছি, এতারা আর দিকে চোখ কালা করি সাইকেল নেই কি বেগুন আর দিকে চোখ কালা করি সান কিনলে। কোরআন শরীফ আর সামনে আছে, কোরআন শরীফের উনত্রিশ পারা। আপনার পছন্দের মৌলবীরে কালকে যে কবেন, কুমিল্লার একজন বক্তা আছে গাজী সুলাইমান আল কাদরি, তিনি বলেছেন কোরআন শরীফের উনত্রিশ পারা কোট করে বলছি, সূরা কলম। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, you are good character. আমার নবী উত্তম চরিত্রের অধিকারী। আর ওই ওয়ালিদ বিন মুগিরা কি বলল? আল্লাহ এজন্য বলছে ওয়ালিদ বিন মুগিরাকে দশ টাকা দিয়েছে। কয়টা? কয়টা? দশ নাম্বারটা হলো বাস্টার্ড, জারজ।
এবার বুঝছেন নবীর মর্যাদা কত? আপনাদেরকে আরেকটা তথ্য দিই, তাব্বাত ইয়াদা সূরা পড়েন না? তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, সূরা লাহাব, সূরা লাহাবের শানে নজুল, তার মানে ব্যাকগ্রাউন্ড ইংলিশে যেটাকে বলা হয়, অবতীর্ণ হওয়ার কারণ। আপনি ব্যাকগ্রাউন্ডে ঢুকে দেখেন আবু লাহাব নবী দ্বীনের দাওয়াত দিচ্ছেন। আবু লাহাব দুই হাতে বড় পাথর তুলে নিল আমার নবীকে ধ্বংস করার জন্য। দুই হাতে পাথর উঠাইতে দেরি, আমার আল্লাহ ডাক দিয়ে বলে, রে আবু লাহাব, তোর তো বদকিসমত, আমি তোর সব কিছু অভিশপ্ত করে দিলাম লাহাবের মাধ্যমে। আরে আলহামদুলিল্লাহ কোনা, কারণ ফায়সালা না নবীর পক্ষে আইছে। ফায়সালা কার পক্ষে আইছে? আপনার আমার রাসূলের পক্ষে আইছে না? এই জায়গায় নাউজুবিল্লাহ কইতাম না আর কি, আলহামদুলিল্লাহই কমু। খুশি হইছি না? নবীর দুশমনরা আল্লাহ পানিশমেন্ট দিছে। সুবহানাল্লাহ কর না, আর জোরে, আর একটু মহব্বতে। আমার বাসাটা বেশি দূরে নেই, চক বাজার আলী মাদ্রাসার সাথেই। বন্ধু, আমি কোরআন হাদিসের বাইরে কোনো কথা বলার ইচ্ছা আমার নাই। কার পক্ষে যাবে কার এগেইনস্টে যাবে দেখার সুযোগ নাই। কারণ বেঈমান কাফের মুশরিক অনন্তকাল থাকবে জাহান্নামে, ক্লাসিফাই হবে শুধু মুসলমানের। কি ডিসটেন্স, বৈষম্য তৈরি হবে শুধু মুসলমানের। তিয়াত্তর দলের মধ্যে বাহাত্তরটাই যাবে জাহান্নামে, আর একটা দল মাত্র যাবে জান্নাতে। সেই দলের নাম হলো আহলে সুন্নাহ ওয়াল জামাত is the best party. সুন্নি জামাত হলো শ্রেষ্ঠ দল, ওই দলের জন্যই জান্নাত বরাদ্দ। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, আমি আপনারা আমার দিকে তাকান, কোরআনের আয়াতগুলো তো পাইছেন, হাদিস শরীফও পাইছেন। যে নবীর অনুগত্য করলো না সেই অস্বীকারী বলছে কে? আমার নবীজি। কে বলেছে? আরো জোরে বলেন কে বলেছে? নবীজির কথা সত্য না মিথ্যা? আরো জোরে। তুমি দাঁড়াইছো কেন? বসো না। আমি আবার আপনাদের কি বুখারী শরীফ থেকে কিছু হাদিস শরীফ শোনাবো। কোন জায়গা থেকে? বুখারী শরীফ থেকে। বন্ধু, জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত। হাদিস খানা এসেছে বন্ধু বুখারী শরীফের মধ্যে। আমার নবী ডেকে ডেকে বললেন, কাব ইবনে আশরাফকে হত্যা করার মতো কে আছো? কেন গো কাব ইবনে আশরাফকে কেন হত্যা করতে হবে? কারণ সে আল্লাহ এবং আল্লাহর হাবিবকে কষ্ট দিয়েছে। জোরে জোরে আবার বল নাউজুবিল্লাহ। এটা বলতেছেন কে? আপনার আমার প্রাণের নবী ডেকে ডেকে বলতেছেন, কাব ইবনে আশরাফকে হত্যা করার মতো কে আছো? মুহাম্মদ ইবনে মাসলামা দাঁড়ালেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
কাব ইবনে আশরাফকে হত্যা করতে হবে। আমার নবী বললেন হ্যাঁ, তাকে হত্যা করতে হবে। কেন গো নবী তাকে হত্যা করতে হবে? এবার আমার নবী জানিয়ে দিলেন তাকে হত্যা করতে হবে এই কারণে, কারণ সে আল্লাহ এবং আল্লাহর হাবিবকে কষ্ট দিয়েছে। মুহাম্মদ ইবনে মাসলামা কাব ইবনে আশরাফকে হত্যা করে আমার নবীর কাছে খবরটা জানিয়ে দিলেন।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, শাহে শাহে মদিনা, অলির বাজারের সুন্নি মহাসম্মেলন হযরত মাওলানা গাজী সুলাইমান আল কাদেরী সাহেব।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আজম জিন্দাবাদ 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 জিন্দাবাদ। আরে অলির বাজারের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা কসনা দিবাড়া। আমি কুমিল্লার দেখে নি, অন্তত দেখলাম দূরের আইলে একটা জান দিয়ে লাইতা, এর লাগে কাছে প্রোগ্রামে যাই না, লাল গোলাপ শুভেচ্ছা দিতে চায় না হুজুর।
আচ্ছা, আরেকবার সুযোগ পেলে।
অপশন বলে আছে। এইবার কয়বার তাকবীর দিছে কমছে একবার কইছিনি লাল গোলাপ শুভেচ্ছা। ফুল হচ্ছে ভালোবাসার প্রতীক। আপনাদের বডি থেকে ক্লান্তি দূর করার জন্য একটু হাসার জন্য কথাটা বলছি, অন্য কিছু নয়। হাসছেননি সবাই? কে কে হাসছেন হাত তোলেন তো।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, অলির বাজারের পক্ষ থেকে হযরত মাওলানা কাজী সুলাইমান আল কাদরি সাহেব, মাহফিল কমিটির পক্ষ থেকে।
জিন্দাবাদ জিন্দাবাদ। এবার আরেকটা কইতাম নি, কইতা কইতা খুঁজলে যদি খোদা পাওয়া যায়, ফুল তো নাথিং জিনিস, ঠিক নেই? আরো জোরে কন। দেখেন না সবাই কেমনে হাসতাছে, তাদের হৃদয়ে ভালোবাসা উদয় হয়েছে, ঠিক না?